খবরে প্রকাশ, মাদার অফ ডেমোক্রেসির ফাদার 2 মাস ক্রমাগত বিষ ছড়ানোর পরে ভারী টায়ার্ড এবং তিনি নতুন প্রচার কৌশলের অঙ্গ হিসেবেই ধ্যানে বসেছেন কন্যাকুমারিকায়। এখন মানুষ হলে আমরা বলতাম ভগবানের কাছে প্রার্থনায় বসতে যাচ্ছেন, সত্যি তো নির্বাচনে মানুষ ভোট দিয়েছে, ভগবানে যারা বিশ্বাসী ভগবানের কাছে তারা প্রার্থনা করবেন। এতদিনে নাওয়া খাওয়া ছেড়ে প্রচারের কাজ করেছেন, এবার সময় মিলেছে ভগবানের কাছেও প্রার্থনা করা যাক। কিন্তু এ কথা তো ওনার সম্বন্ধে বলাই যাবে না, কারণ উনি তো নিজেই বলেছেন উনি হলেন দেবতার অংশ, ভগবানের অবতার। ভগবান নিজেই তাকে এই ধরাধামে নামিয়ে মাদার অফ ডেমোক্রেসির ফাদার হিসেবে কাজ করাচ্ছেন। তো উনি তো এই কথা বলেই ক্ষান্ত। জগৎ প্রকাশ নাড্ডা সাহেব গতকাল আরো বড় কথা বলেছেন। মোদিজি হলেন দেবতাদের রাজা, সুরেন্দ্র, ইন্দ্র ইত্যাদিদের ভগবান। তো সেই ভগবান যখন একান্তে ধ্যানে বসছেন, তা তো নিজের সঙ্গে নিজেই কথা বলার জন্য নয়। তাহলে ও শিবু কেমন আছিস, নন্দী ভৃঙ্গি জ্বালাচ্ছে না তো, গাঁজা পাচ্ছিস তো, মণিপুরে তো বড্ড গোলমাল, এই যে লক্ষ্মী মা আমার, আদানির ঘরে ভালো আছো তো, আর কটা এয়ারপোর্ট যা বাকি আছে এবারে সেগুলোও দিয়ে দেবো, ও বাবা গণেশ সামলে বাবা, তুমি যেন উল্টে যেও না। মানে ওই সন্তান সন্তানাদিদের সঙ্গে গরমের ছুটিতে যেভাবে এক অভিভাবক দিন কাটায়, উনি কি সেভাবেই দিন কাটাতে গেছেন? জানা তো যাবে না। যেমন কোট আনকোট সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন তিনি, তাদের রিড় কি হাড্ডিতে এত জোর নেই যে প্রশ্ন করেন কিসের জন্য ধ্যান করতে যাচ্ছেন। ভগবানই যদি আপনাকে ধরাধামে পাঠিয়ে দিয়ে থাকে, আপনি যদি তার অবতার হন, তাহলে 2 মাস ধরে এক ছটাক সরকারের কাজ না করে কেবল বক্তৃতা দেওয়ার পরে এবার কিছু কাজের কাজ করলে হতো না? ধরুন এই রেমাল ঝড়ে বাংলার কত মানুষের ক্ষতি হলো তার হিসেব নেওয়া যেত। ও আমার দেশের মাটি ডরনং কলিকাতা আউড়ে সোজা কন্যাকুমারিকাতে চলে গেলেন। গত 2 মাসের একটা দিন এমন নেই যেদিন উনি হিন্দু মুসলমান, ইন্ডিয়া পাকিস্তান, মন্দির মসজিদ ছাড়া অন্য কোনো কথা বলেছেন। রাশি রাশি মিথ্যে বলেছেন আর ঘৃণা বিষ ছড়িয়েছেন। এবং যাবার আগে আবার নিজের শিক্ষা দীক্ষা কেবল নয়, নিজের জ্ঞান গম্ভীর হালকা নমুনা দিয়ে গেলেন। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে জানালেন, গান্ধীর সিনেমা হবার আগে গান্ধীকে কেউ চিনতই না। এই সেরকম কথা যে রামকৃষ্ণকে চেনার জন্য একজনকে লেগেছিল যিনি রামকৃষ্ণকে চিনিয়েছিলেন।
রাস্তার টিয়া পাখি নিয়ে যে 420রা রাস্তায় বসে তাদের মুখে এ ধরনের কথাবার্তা শোনা যায়। উনি অনায়াসে বলে দিলেন, দেশে বিদেশে কেউই নাকি গান্ধীকে চিনত না এবং উনি এবারে সরকারে ফিরে নাকি সেই চেনানোর কাজটা করবেন। কি কাণ্ড! এবং এই কথা বললেন এক সাংবাদিকের সামনে, তার মুখে তখন বিগলিত হাসি, হুজুর সামনে এসেছেন, টিআরপি বাড়ছে, আর কি চাই। পাল্টা প্রশ্ন, না শিরদাঁড়ার সমস্যা আছে। কে গান্ধীর কথা বলছেন? গান্ধী হত্যার অন্যতম ষড়যন্ত্রকারী বিনায়ক দামোদর সাভারকারের শিষ্য নরেন্দ্র দামোদর দাস মোদী। আসুন না সেই দিনগুলোর দিকে একবার তাকাই। গোয়ালিয়র থেকে আনা ইতালিয়ান বেরেত্তা পিস্তল নম্বর 719791, সেটা থেকে তিনটে বুলেট গিয়ে বিঁধেছিল গান্ধীজির বুকে, মারা গিয়েছিলেন। কিন্তু এখনো তার চিন্তা নিয়ে বড্ড বেশি রকমের প্রাসঙ্গিক কথাবার্তা হয়। সারা পৃথিবীতে তা এখনো প্রাসঙ্গিক, আজ নয় সেই কবে থেকে, রোমা রলা থেকে, আইনস্টাইন থেকে, পরবর্তীতে মার্টিন লুথার কিং থেকে নেলসন ম্যান্ডেলা গান্ধীর মধ্যেই খুঁজে পেয়েছিলেন রাজনৈতিক দিশা। আর এদেশে আরএসএস বিজেপির আগ্রাসী ধর্মীয় ফ্যাসিবাদ যত উগ্র চেহারা নিয়েছে, গান্ধী তত বেশি করে প্রাসঙ্গিক হয়েছে। তবুও তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত বড্ড একলা সব দিক থেকে। কস্তুরবা মারা গেছেন, যার কাছে তিনি সব কথা বিনা দ্বিধায় বলে ফেলতে পারতেন। ওই আগা খান প্যালেসেই মারা গেছেন। মহাদেব দেশাই তার বন্ধু সহচর। মদ্যপ হরিলাল বড় ছেলের নামে টাকা তছরূপের অভিযোগ, গান্ধী ত্যাগ করেছেন তাকে। হরিলাল লিখেছে, আপনি মানুষ নন, নিজের অসহায় সন্তানের পাশে দাঁড়ালেন না। উনি গান্ধী, উনি সততার পাঠ দেন, উনি দাঁড়াতে পারেন না। রাজনৈতিক পরিসরে সশস্ত্র বিপ্লবীদের কাছে আপোষকামী বহু প্রশ্ন উঠেছে। ভগৎ সিং এর ফাঁসি কেন আটকাতে পারলেন না? তার ক্ষমতাকে বিশাল মনে করেছিল দেশের মানুষ। গান্ধীজি বললেই ফাঁসি রদ হয়ে যাবে। গান্ধীজি বলেছিলেন, আমি ওদের কাজকে সমর্থন করি না, কিন্তু মানবতার খাতিরে ওদের ফাঁসি দিও না। ইংরেজরা শোনেনি। ভারতীয়দের বড় অংশ কেবল প্রথমটা শুনেছে, তিনি হিংসা বিরোধী। হ্যাঁ, অহিংস রাজনীতির কথা তার মুখে তো নতুন কিছু নয়। কৃষ্ণ প্রশ্ন থেকেই গেছে, কেন তিনি ফাঁসি আটকালেন না? তিনি ইংরেজ ভারত ছাড়োর ডাক দিচ্ছেন, কংগ্রেস নেতারা দ্বিধাগ্রস্ত। সমাজতন্ত্রী নেহেরু ফ্যাসিস্ট বিপদকে আটকাতে বড় ঐক্য দরকার বলে মনে করেন। দলের অনেকেই যুদ্ধ চলাকালীন ওই মাপের আন্দোলনে নামতে দ্বিধাগ্রস্ত। গান্ধীজি বলছেন যুদ্ধে নৈতিক সমর্থন মিত্র শক্তির দিকেই, কিন্তু স্বাধীনতার জন্য অপেক্ষা নয়। হিন্দু মহাসভা আর আরএসএস কেবল কংগ্রেসের বিরোধিতা করছে তাই নয়, ব্রিটিশদের সমর্থনে কাজ করতে শুরু করেছিল সেদিন।
সোভিয়েত আক্রান্ত, এখন এটা জনযুদ্ধ, এই তত্ত্ব নিয়ে ব্রিটিশ ফৌজে যোগ দিতে থাকলো কমিউনিস্টরা। ভারত ছাড়ো আন্দোলন শুরুর আগের দিনে গ্রেপ্তার হলেন গান্ধী, কস্তুরবা, তাদের জেলে নিয়ে যাওয়া হচ্ছে। সেদিনও নিস্তরঙ্গ ভারতবর্ষ, একলা গান্ধী, কিন্তু রাস্তায় গান্ধী স্বরাজ চাই, পূর্ণ স্বরাজ চাই, ইংরেজ ভারত ছাড়ো বলতে বলতে যাচ্ছেন। দ্বিতীয় দিনে জেগে উঠল ভারতবর্ষ। গান্ধী সমেত নেতাদের গ্রেপ্তারই জাগালো ভারতকে। উত্তাল হলো এই বাংলা, মেদিনীপুর স্বাধীন হলো, যুদ্ধ শেষ, স্বাধীনতা আসবে। মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের কথা বলছেন, দ্বিজাতি তত্ত্বের কথা বলছেন বিনায়ক দামোদর দাস সাভারকর। গান্ধীজি ঐক্যবদ্ধ দেশের কথা বলছেন, মাউন্ট ব্যাটেনকে বলছেন আপনারা চলে যান, আমরা নিজেরা বুঝে নেব। প্যাটেল চাইছেন যে কোনো মূল্যে স্বাধীনতা, এই সুযোগ ছাড়া যায় না। নেহেরু বিভ্রান্ত, একবার মাউন্ট ব্যাটেন একবার গান্ধীজি করে বেড়াচ্ছেন, নিজেকে বোঝাচ্ছেন দেশের স্বাধীনতা পেতে হলে দেশ বিভাগকে মেনে নিতেই হবে। গান্ধীজি বলেই ফেললেন আমি একলা। আহা, আজ যদি আমার আর এক সন্তান দেশে থাকতো তাহলে আমি নিশ্চিত সে রুখে দাঁড়াতো। উনি নেতাজির কথা বলছিলেন। শেষ পর্যন্ত র্যাডক্লিফ সাহেব এলেন, দেশ ভাগ করলেন, ম্যাপের উপর দিয়ে পেন্সিল দিয়ে দাগ টানা হলো, সে দাগ স্কুলের মাঠকে স্কুল থেকে আলাদা করে দিল, নমাজের মসজিদ একধারে পড়ে রইল, একপারে কাশেম মিয়ার ঘর, আর একদিকে হারান মাঝি চেয়ে দেখলো তার কালাচাঁদ হরিচাঁদ থেকে গেল ওই পারে, সে এক বস্ত্রে বউ বাচ্চাকে নিয়ে এই পারে। এবং এই লক্ষ লক্ষ উদ্বাস্তু রিফিউজি দুষছে কাকে? গান্ধীজিকে। কারণ গান্ধীজি বলেছিলেন আমার দেহের উপর দিয়ে দেশ বিভাজন হবে। গান্ধীজি কথা রাখলেন না। কারা বলছেন? যে মুসলমানেরা কাঁদতে কাঁদতে জায়নামাজের জমিন ছেড়ে পাকিস্তানের দিকে রওনা দিলেন, তারা বলছে। অন্যদিকে যারা তাদের এতদিনের ঘরবাড়ি ব্যবসা ছেড়ে ভারতবর্ষে চলে আসতে বাধ্য হলো পাকিস্তান থেকে পূব বা পশ্চিম, সেই পাঞ্জাবি বা বাঙালি উদ্বাস্তু বলছেন গান্ধীজি বিশ্বাসঘাতকতা করলেন। গান্ধীজি এখানেও একলা। কমিউনিস্টরা বলল ইয়া আজাদি ঝুটা হ্যায়, এটা তো গান্ধীর ষড়যন্ত্রের ট্রান্সফার অফ পাওয়ার, স্বাধীনতা কোথায়? এখানেও গান্ধীজি একলা। হিন্দু মহাসভা RSS এর লোকজন বলছে গান্ধী পাকিস্তানপন্থী, পাকিস্তানের হয়ে দালালি করছে, স্বাধীনতার ক্ষমতা কংগ্রেসের হাতে যাবে কেন? এটা হিন্দু রাষ্ট্র, মুসলমানদের জায়গা নেই, পাকিস্তান শত্রু রাষ্ট্র। আবার গান্ধীজি একলা।
এই অবস্থাতেও ধৈর্য হারাননি, একলাই চলে যাচ্ছেন নোয়াখালী দাঙ্গা থামাতে, চলে যাচ্ছেন কলকাতা, অনশনে বসছেন, দাঙ্গা বন্ধ করো। সারা দেশ শুনছে ওনার কথা, সারা পৃথিবী শুনছে একটা বৃদ্ধ মানুষের কথা, লাঠি হাতে সে যাচ্ছে দাঙ্গা থামাতে। খবর হচ্ছে এখানে নয়, সারা পৃথিবীতে প্রথম পাতার খবর, একটা বৃদ্ধ লোক দাঙ্গা থামাতে ছুটেছে সমস্ত জায়গায়। দেশ স্বাধীন, মধ্যরাত্রে পতাকা উত্তোলন, সেন্ট্রাল হলে নেহেরুর সেই ভাষণ ট্রিস্ট উইথ ডেস্টিনি। তার আগের দিন পাকিস্তানে চার তারা পতাকা উঠেছে, তুলেছেন কায়েদে আজম জিন্না। ইকবাল তার গানের কলি বদলে লিখেছেন, মুসলিম হ্যায় বতন হ্যায় পাকিস্তান হামারা। গান্ধীজি একলা চরকা কাটছেন, বলছেন আমাকে অনুষ্ঠান আড়ম্বর থেকে বাদ দাও। সচিব পিয়ারেলালকে ডিকটেশন দিচ্ছেন, কংগ্রেসের কাজ শেষ, কংগ্রেসের লড়াই ছিল স্বাধীনতার, স্বাধীনতা এসেছে, এবার স্বাধীন ভারতবর্ষে নতুন সংগঠন চাই, নতুন ভারত গড়ে উঠুক, ট্রাস্টির মতো, অচির মতো মানুষজন দায়িত্ব নিক দেশের পিছিয়ে পড়া মানুষদের। কে শুনছে? তিনি বলে যাচ্ছেন, লিখে যাচ্ছেন। স্বাধীনতার শর্ত অনুযায়ী সংযুক্ত ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের 55 কোটি টাকা পাওনা পাকিস্তানের। এদিকে পাকিস্তান আক্রমণ করেছে কাশ্মীর, নেহেরু মন্ত্রিসভা আটকে দিয়েছে সেই টাকা। মাউন্ট ব্যাটেন হাজির গান্ধীর কাছে, আন্তর্জাতিক মঞ্চে মুখ পুড়বে, আপনি কিছু করুন। গান্ধীজি প্যাটেল নেহেরুকেই বললেন, খালি বললেন না, সংবাদ মাধ্যমকেও বললেন, জানিয়ে দিলেন এ টাকা পাকিস্তানের প্রাপ্য, এর সঙ্গে যুদ্ধের কোনো সম্পর্ক নেই। জিন্না বললেন এসব বাণীতে বলছি না। প্যাটেল বিরক্ত, নেহেরু বিব্রত, গান্ধীজি একলা। ওদিকে সেই কবেই 47-এর আগস্ট মাসে একই প্লেনে, হ্যাঁ একই প্লেনে পাশাপাশি বসে দিল্লি এসেছেন তিনজন মানুষ, বিনায়ক দামোদর দাস সাভারকর, নাথুরাম বিনায়ক গডসে, নারায়ণ দত্তাত্রেয় আপ্তে। হ্যাঁ, তিনজন একই সঙ্গে এসেছেন হিন্দু মহাসভার মিটিংয়ে। কয়েক মাস পরেই 48-এর 18ই জানুয়ারি আবার অনশন ভাঙলেন গান্ধীজি। দিল্লির মসজিদ, মুসলমান বাড়ি ঘরদোর দখল করেছিল হিন্দু শিখ উদ্বাস্তুরা। তিনি বলেছিলেন দাঙ্গা থামাতে হবে, জবরদখল ছাড়তে হবে। বিরক্ত প্যাটেল, বিরক্ত নেহেরু, আবার গান্ধীর অনশন। সবাই মিলে সই করে লিখে দিলেন আর দাঙ্গা হবে না। দাঙ্গা থামলো, জবরদখলকারীরা সরে গেল। হিন্দু শিখ উদ্বাস্তুরা বিড়লা হাউসের সামনে এসে চিৎকার করে স্লোগান দিল, গান্ধী তুমি বরং মরো, আমাদের আমাদের মতো থাকতে দাও। গান্ধী আবার একলা। জানালেন 2রা ফেব্রুয়ারির পরে পাকিস্তান যাব। আবার প্যাটেল আর নেহেরুর মাথায় হাত।
এই সময়ে গান্ধীজি করাচি যাবেন। ওদিকে গান্ধী হত্যার ষড়যন্ত্র শেষ। একটা চেষ্টা হলো 20 জানুয়ারি, ধরা পড়ল মদনলাল পাওয়া। অনেক কিছুই বলে দিল, যা বলল তা দিয়ে সাভারকার, নাথুরাম গডসে, গোপাল গডসে, নারায়ণ আপ্তে, দিগম্বর বাগড়ে, বিষ্ণু রামচন্দ্র কারকারে, শঙ্কর কিস্তিয়া সব কটাকে গ্রেপ্তার করাই যায়। কেন জানা নেই, তদন্তই হলো না। গডসে আপ্তে আবার সাভারকারের বাড়িতে গেল, তার কাছ থেকে নির্দেশ নিয়ে সেখান থেকে গোয়ালিয়র, সেখান থেকে গোয়ালিয়রে দত্তাত্রেয় সদাশিব পরচুরের বাড়িতে জোগাড় হলো সেই ইতালিয়ান বেরেত্তা পিস্তল। গডসে আর আপ্তে চলে এলো দিল্লি। নিউ এজ কমিউনিস্ট পার্টির পত্রিকায় লেখা হলো গান্ধীকে হত্যার ষড়যন্ত্র চলছে। একমাত্র কমিউনিস্ট পার্টির পত্রিকাতেই পরিষ্কার প্রকাশ্যে লিখে দেওয়া হয়েছিল একটা ষড়যন্ত্র চলছে। পুলিশ, আইবির একজনও জানার চেষ্টাই করলো না কারা ষড়যন্ত্র করছে। গান্ধীজি তখনও একলাই শেষ চেষ্টা করছেন, দেশ বিভাজন হয়েছে হোক, তিক্ততা মিটে যাক, হিন্দু মুসলমান ঐক্য ফিরে আসুক, তারপর দেখা যাবে। একলাই বলে যাচ্ছেন, একলা চলরে। 30 তারিখ নাথুরাম গডসে খুন করলো, 3টে গুলি বুকে নিয়ে তখনও একলাই মাটিতে লুটিয়ে পড়েছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। সেই গান্ধীর হত্যাকারীদের উত্তরাধিকারী আজ গান্ধী নিয়ে কথা বলছেন। পেছনে জাস্টিস গাঙ্গুলি ফিক ফিক করে হাসছেন। তিনি এখন ধ্যানে বসেছেন, তিনি এখন তার সন্তান মানে অন্যান্য ভগবানদের সঙ্গে কথা বলছেন। তিনি ফিরে আসবেন গান্ধীকে বিশ্বের সামনে তুলে ধরতে। তামাশা চলছে, তামাশা। নমস্কার।